মঠবাড়ি ইউনিয়ন আমার কাছে একটা বিশাল কিছু না। এই গ্রামের প্রতিটা লোকের ঘরের ছেলে, কারো ভাই, কারো নাতি, কারো ছেলে আর কারো বন্ধু, এবং এইটা হইয়া আমার মৃত্যু পর্যন্ত আমি থাকতে চাই। দ্বিতীয়ত দেখেন, আমি আমার জীবনের ম্যাক্সিমাম টাইমটাই দেশের বাইরে কাটাইছি। আমি কিছু সামান্য লেখাপড়া করছি, তাও দেশের বাইরে ছিলাম। তারপরে কর্মক্ষেত্রেও দেশের বাইরে। তো দেশের বাইরে থেকে মাঝে একবার দেশে আসছি, সাত আট বছর দেশে ছিলাম। এই বিএনপির রাজনীতি কিন্তু আমার বাবার হাত ধইরা, আমি কোনো নেতার হাত ধইরা কিন্তু এই দেশে রাজনীতি করতে আসি নাই। কারণ আমার বাবা ছিল জিয়াউর রহমানের কলিগ, শাহজাহান ওমরের কলিগ ছিল আমার বাবা, শাহজাহান ওমরের বন্ধু ছিল। এই দেশে যখন আজকে অনেক বড় বড় নেতা রাজনীতিতে বের হয়েছে, বড় বড় অনেক বক্তৃতা, তাদের বিশাল বড় বড় চেয়ার লাগে বা চেয়ার হয়েছে। এখন এগুলা নিয়ে আলোচনা করলে অনেক কিছু হয়, কিন্তু আমি কিন্তু ওই ব্যক্তির সন্তান। আমি সেই হিসেবেই আপনাদের কাছে একটা ক্ষুদ্র আবদার নিয়ে আসছি যে আমি দেখছি আপনারা চিনেন আমার দাদা বাবার ফুপা ইয়াকুব আলী খান সাহেবকে, উনি চেয়ারম্যানই করছেন, আপনাদের ভোটেই চেয়ারম্যানই করছেন। তখন কিন্তু বিনা ভোটের কোনো সিস্টেম ছিল না। হয়তো গত টাইম পর্যন্ত পাঁচ তারিখের আগ পর্যন্ত বিনা ভোটের সিস্টেম ছিল। এবং আমার নেতা তারেক রহমানের একটাই কথা, কোন সেন্টারে, কোন কেন্দ্রে, কোথাওই কোন রকম কারো ক্ষমতায়, কারো জোরে, কারো টিকিটে, কারো অধীনে আর ভোট হবে না। একটাই কথা, তারেক জিয়া এদেশে স্বচ্ছ আইনের, এবং আপনারা আপনার ভোট আপনি দিবেন, সেটা যাতে দিতে পারেন সেই অঙ্গীকার নিয়ে সে বাংলাদেশে আসবে, এটাই তার কমিটমেন্ট। এবং এই মেসেজটাই সে প্রতিটা ঘরে ঘরে আমার মতো কর্মী যারা আছে তাদেরকে দিয়ে পৌঁছাতে চায়। কেউ টিকিট বেচে, কেউ রাস্তা বেচে, কেউ দখলবাজি করে, কেউ চান্দায় নিজের মাইকের হরেন লইয়া বলে যে চান্দা কেউ চাইবেন না, ধরিয়ে বাঁধতে লইয়াইবেন আমার কাছে, পিছন দিয়ে ভাতিজা ভাই পাঠাই দেয়, যাও পঞ্চাশ হাজার লইয়া ওই জায়গা দিয়া। আছে কিনা বলেন? আপনারা কি এইসব লোকের হুকুমদারি মানবেন? এইসব লোক আইসা আপনাদেরকে বলবে এই তোমার একটা পোস্ট আছে দলে, তোমার আর পোস্ট দেওয়া যাবে না, মানবেন? ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমার তার নেতা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই। যে নেতাকে আমার এই জায়গাতে টিকিট দিয়ে পাঠাবে ওই নেতার হাতকে আমি বজ্র কঠিন ভাবে শক্ত করে তুলব ইনশাল্লাহ, যদি আপনারা আমার সাথে থাকেন। কোন প্রেতাত্মার ভয় আপনারা করবেন না, আমি করি না। কারণ আমরা জন্ম হয়েছি একদিন, মৃত্যু আমাদের অনিবার্য, মৃত্যু আমাদের হবে। এই প্রতিজ্ঞা নিয়ে ইনশাল্লাহ আমরা পথ চলবো।